অনেক আগে বনি ইসরাইলের যুগে ছিলেন এক পবিত্র নারী, হযরত মারিয়াম আলাইহাস সালাম। ছোটবেলায় তাকে আল্লাহর ইবাদতের জন্য উৎসর্গ করা হয়েছিল। তিনি ছিলেন নিষ্পাপ, পরহেজগার আর আল্লাহর প্রিয় বান্দি। একদিন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম তার কাছে এসে বললেন, হে মারিয়াম, আল্লাহ তোমাকে এক পবিত্র সন্তান দান করবেন। মারিয়াম অবাক হয়ে বললেন, আমাকে তো কেউ স্পর্শও করেনি। ফেরেশতা বললেন, এটাই আল্লাহর আদেশ। তিনি বলেন, হও, আর তা হয়ে যায়। এরপর নির্জন মরুভূমিতে এক খেজুর গাছের নিচে তিনি জন্ম দিলেন এক পুত্র সন্তানকে, হজরত ঈসা আলাইহিস সালাম। যখন তিনি শিশুকে নিয়ে লোকদের সামনে এলেন, তারা অপবাদ দিল। তখন তিনি কিছু না বলে শিশুটির দিকে ইঙ্গিত করলেন, আর তখনই নবজাতক ঈসা আলাইহিস সালাম অলৌকিকভাবে কথা বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে নবী করেছেন। মানুষ অবাক হয়ে গেল। এভাবেই আল্লাহ দেখালেন তিনি যা চান তাই করতে সক্ষম। ধন্যবাদ।